ত্বকে থাকা ব্রণ যখন স্বাভাবিক সৌন্দর্য কেড়ে নেয়, তখন চাই ব্রণের রেভলিউশনারি সলিউশন। ত্বক থেকে ব্রণ দূর করুন অ্যাকনি ক্লিয়ার গ্লো ফেশিয়াল ট্রিটমেন্টের সাহায্যে। শুরুতেই ট্রিটমেন্টের জন্য প্রস্তুত করতে ফেসকে প্রপারলি ক্লিন করা হয়। ট্রিটমেন্টে ব্যবহৃত রিফ্রেশ টোনার ত্বকের সেন্সিটিভিটি কমায়। Pure clay mask blackheads, whiteheads ও ইম্পিউরিটিস দূর করার জন্য এই ট্রিটমেন্টে অত্যন্ত কার্যকরী ভূমিকা পালন করে। এরপর মেলানিক ক্লে মাস্কের সাহায্যে ত্বকের স্পট ও পিগমেন্টেশন দূর করা হয়। এটি পিলিংয়ের সাহায্যে ত্বক থেকে ব্রণের দাগ দূর করে থাকে। পরবর্তী ধাপে ত্বক থেকে আনইভেন স্কিন টোন, মেছতা ও ডেড সেলস দূর করা হয়। লার্জ অ্যাকোয়াটিপের সাহায্যে oily skin care jet solution apply করা হয়। এরপর ইলেকট্রোপোরেশনের মাধ্যমে সেরাম ত্বকের গভীরে পৌঁছে ব্রণ দূর করতে সাহায্য করে। ট্রিটমেন্ট পরবর্তী পর্যায়ে ত্বকের রিজেনারেশন ও হাইড্রেশনের জন্য রিস্টোরিং ক্রিম অ্যাপ্লাই করা হয়। পাশাপাশি সুদিং ফিলিং দিতে ও স্কিনকে হেলদি রাখতে হাইড্রোজেল অ্যাপ্লাই করা হয়। ট্রিটমেন্টের শেষ ধাপে ত্বকের সান ড্যামেজ প্রতিরোধ করতে অ্যাপ্লাই করা হয় সানস্ক্রিন। ত্বক থেকে ব্রণ দূর করুন অ্যাকনি ক্লিয়ার গ্লো ফেশিয়াল ট্রিটমেন্টের সাহায্যে।
Bioxin Cosmeceuticals. Discover your true beauty.